Hero Xtreme 160R 4Vর 0 to 60, 0 to 100 টাইমটা কেমন লাগে এটা অনেকে দেখতে চেয়েছিলেন, পার্সোনালি অনেকে ইনবক্স করছিলেন। যেহেতু এটা একটা পারফরমেন্স সেন্ট্রিক 160 সিসি সেগমেন্টের একটা বাইক, সো এই পারফরমেন্সটা দেখার ইচ্ছা অনেকেরই আছে। আমি 0 to 60 একটা ভিডিও দিয়েছিলাম, বাট 0 to 100 এটা দেওয়া হয়নি। তো আজকে আপনাদের আমি 0 to 60 এবং 0 to 100 দেখানোর চেষ্টা করব, বাট 0 to 60 এবং 0 to 100 দুইটাই আমি ইনশাল্লাহ দেখাচ্ছি। তো চলেন রাস্তায় চলে যাই। আচ্ছা, এখানে মনে হয় 0 to 60 এবং 0 to 100 try করা যেতে পারে, রাস্তাটা ফাঁকা আছে। তো আমি ট্রাই করতেছি, দেখি কত হয়। বিসমিল্লাহ, রেডি। ও উঠে তো গেছে, এখন বাকিটা জানি না কত লাগছে, টাইমটা আপনাদেরকে জানাইতে পারবো একটু পরে। এখানে
সো আপনারা দেখতেই পাইলেন 0 to 60, 0 to 100 কতক্ষণ লাগলো। 0 to 60 4.15 second, 0 to 100 12.42 second. অর্থাৎ হিরো যে ক্লেম করে এটা 160 সিসি সেগমেন্টে ফাস্টেস্ট একটা বাইক, তাদের ক্লেমের ব্যাপারটা ঠিকঠাক, আমার কাছে ঠিকঠাক লাগছে। আমি তো সর্বোচ্চ অ্যাকুরেসি এটা মেনটেন করার চেষ্টা করছি। আমার মনে হচ্ছে যে ওদের এই সেগমেন্টে এই বাইকটা আসলে 0 to 60 বা 0 to 100 very very fast, very fast. এটা আসলে এটা চালাইলেও ফিল করা যায়। আজকে তো ডকুমেন্ট আকারে জিনিসটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি 0 to 60, 0 to 100 নিয়ে আর কারো কোনো প্রশ্ন থাকবে না। প্রশ্ন যদি আমার প্রতি থাকে আমি এই ভিডিওটা আপনাদেরকে ফরওয়ার্ড করে দিব। আর বাইকটা চালায় ভালোই লাগছে, বাট এটার ফুল রিভিউটা আমি এখনও দিচ্ছি না, বাট দিব খুব শীঘ্রই এটার full review, in detail review আমার পেজে আপনারা পাবেন। আশা করি আপনারা দেখবেন, দেখে মতামতটা জানাবেন। হ্যাঁ, তো টাটা, সবাই ভালো থাকেন।